সকাল সকাল ঘুম থেকে উঠেই নানির হাঁসগুলো ছেড়ে দিয়েছে। এই তো সবগুলো হাঁস। যা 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 যা। ওই যে আমার মেয়েটা আসছে। হ্যাঁ আসো, ঠোকর দিবে, ঠোকর দিবে, ওই ঠোকর দিবে। আমি, আমার নানি, আমার মেয়ে, এই যে আমার ছোট মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি হাঁসটাকে এখন ওই যে পানিতে নেমে দেওয়ার জন্য। সবাই মিলে যাচ্ছি। সবগুলা হাঁস দল ধরে যাচ্ছে। সবগুলা হাঁস সারি সারি বেঁধে দল বেঁধে দল বেঁধে যাচ্ছে। ওরে বাপরে, কি সুন্দর লাগলো দেখতে। আরো হাঁস আছে এখানে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এখন এখানে এরা নামবে, সবাই নামবে। যা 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 যা। সারাদিন এখানে থাকবে এখন।
উঠে পারে উঠে
একা আছে ঘুমায়। আর আবার জোড়া ব্যথা আছে।
দিল খানা।
সবগুলা হাত। ওই যে একটা, ওই যে একটা, ওই যে।
নানির সবগুলো কবুতরকে খেতে দিল। সবাই আসতেছে, সবাই। আয় আয়। নানি মুরগিও তো খাচ্ছে। ওই যে ওইখানে ছিল, সবাই নেমে নেমে এসে এখন খাচ্ছে। এই যে সবগুলা কবুতর খাচ্ছে, সাথে মুরগিও আসছে দুইটা। আমার মেয়েটা এখানে দাঁড়ায় আছে। কি হয়েছে? ওরা খাচ্ছে, ওরা ওরা খাচ্ছে। হ্যাঁ, সবগুলা ঘুরে দিচ্ছে। উড়ায় না, উড়ায় না, উড়ায় না, উড়ায় না।
এত খারাপ, সবগুলো মুরগি ঘুরে দিচ্ছে। এই যে এখানে খুদ সেদ্ধ করছে গরুর জন্য, হাঁসও খাবে মনে হয় এখান থেকে। তো বাহিরের এই চুলাতেই করে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালটা শুরু হয়েছে অনেক সুন্দরভাবে। নানির সাথে হাঁস নিয়ে গিয়েছিলাম আহ পানিতে ছাড়তে পুকুরে, তারপরে কবুতরকে খাইতে দিল নানি, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আজকে আমার নানুর বাড়ি থেকে একটা মেহমান আসবে, দুইজন দুইজন আসবে, তো তাদের জন্য কিছু রান্না করা হবে, অবশ্যই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে নানির মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। আর নানির মুরগিগুলো আপনাদের চেনা চেনা লাগতে পারে, এগুলো আমার বড় খালামুনিরও এরকমই মুরগি। তো নানি বড় খালামুনির থেকে এগুলো মুরগি এনেছে। নানি খ্যার কেটে গরুকে খেতে দিল। গরুর সকালের ব্রেকফাস্ট এটা। খ্যার খাওয়ার পরে আবার খুদ দিয়ে মেখে গুঁড়া দেওয়া হবে। খাও, এটা তোমার সকালের ব্রেকফাস্ট। কি বাবা, তুমি খেতে দিবা এটা? আসো আসো, ও খেতে দিবে। নাও, দাও, দাঁড়াও এখানে দাঁড়াও, কিচ্ছু হবে না, কিচ্ছু করবে না, আমি আছি, কিচ্ছু করবে না। না তুমি খেতে দাও, নাও খেতে দাও। ভয় লাগে? ভয় নাই, খেতে দাও, গরুকে খেতে দাও। তুমিও খেতে দিবা? দাও, খেতে দাও, কাছে আসো, কিচ্ছু করবে না, আসো। ওই তো বাছুর ভয় করে, এরা সবগুলো ভয় করে। খাক গরুটা, খাক এখন।
তুমি ওদিকে বসলে।
তো মেহমানরা তো আসছে, ওনাদেরকে খাইতে দেওয়া হয়েছে, দেখাইছে আপনি, ওনারা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। আর আমি আর আমার এই তো বড় মেয়ে, আমরা দুইজন আমার এক নানির বাসায় যাচ্ছি। তো যাই, একটা দরকার আছে, ওই দরকারের জন্য ওইখানে যাচ্ছি। বলেছিলাম আমার একটা নানুর বাসায় যাচ্ছি, সেখান থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি। আর নানি মেহমানদের জন্য রান্না করছে, ইলিশ মাছ ভুনা করছে, গরুর মাংস, তারপরে পোলাও রান্না করছে। আর আমি আমার ছোট মেয়ের জন্য ছোট মেয়ের জন্য সেরেলাক, এই তো এখানে ছোট মেয়েটার জন্য সেরেলাক তৈরি করেছি। আমার নানি এই তো মেহমানদের জন্য গরুর মাংস রান্না করেছে, এখানে বেস্তা আছে, এটা পোলাওয়ের উপরে দিবে। আর এই তো এখানে ইলিশ মাছ ভুনা করেছে, দুপুরের মুরগির মাংস আছে, ওটা গরম করবে। এই তো এখানে পোলাও রান্না করছে।
খারাপই দিব।
তো আপনারা তো দেখতেই পারলেন আমার নানি মেহমানদের খেতে দিয়েছিল, তো তাদের খাওয়া শেষ, তারা শুয়ে পড়েছে। আর আমি ভিডিওতে শেষ বিদায়টা নিতেই ভুলে গিয়েছি, তো তাই আসলাম বিদায়টা নিতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।